আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে আমার এক্সস্ট ফেটে গেছে, এই জন্য চেঞ্জ করতে হবে। আর এটা ওয়ারেন্টির ভিতরেই পাওয়া যায়, তাই যাচ্ছি হচ্ছে ওয়ারেন্টি ক্লেম করতে। প্রথম দিকের যে বাইকগুলো আছে ওইগুলোর এক্সস্ট কিছুদিন পরে ফেটে যায়। আমার সাথে এটা হয়েছিল, প্রথম যে বাইকটা ছিল ওটার সাথে ওটাও চেঞ্জ করছিলাম ওয়ারেন্টির ভিতরেই। একটা এক্সস্ট কিনতে গেলে যদি নিজে কিনতে যাই তাহলে কিনতে টাকা লাগবে হচ্ছে 18,000 টাকা। তাই ওয়ারেন্টির ভিতরে যদি পাওয়া যায় তাহলে কেন না, তাই যাচ্ছি হচ্ছে ওয়ারেন্টি ক্লেম করতে। আর এইটা হচ্ছে পরে রেকর্ড করা। পরে রেকর্ড করার কারণ হচ্ছে যখন এই ভিডিওটা রেকর্ড করতেছিলাম তখন চেক করা হয় না ভয়েস আসতেছে কিনা। পরে যখন চেক করলাম তখন দেখতেছি যে ভয়েস রেকর্ড হয় নাই, তাই এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে রাস্তার সিএনবি রোডের রাস্তার পুরোটাই কাজ চলতেছে, তাই রং মেরে যাওয়া লাগতেছে। আর রাস্তা এক্সটেনশনের কাজ চলতেছে অনেকদিন যাবৎ। এটা হয়ে গেলে রাস্তা অনেক বড় হয়ে যাবে, তখন আর এই সমস্যাগুলো হবে না আশা করা যায় আর কি। টিভিএস এর অরিজিনাল সার্ভিস সেন্টারটা হচ্ছে বৈদ্যপাড়ার মোড়, বরিশাল যেটা আছে অফিসিয়াল। আর আরও দুই একটা আছে, ওইগুলো হচ্ছে আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল বলতে ওগুলো হচ্ছে ডিলার পয়েন্ট। আর এটা হচ্ছে মেইন টিভিএস এর শাখার সার্ভিস সেন্টার। বৈদ্যপাড়া মোড় থেকে সামনে গেলেই ডানে, আর নতুল্লাবাদ থেকে হচ্ছে বামে। তো অলমোস্ট চলেই আসছি।
আমরা যারা 4V user আছি আমরা কম বেশি সবাই একটা সমস্যা ফেস করি। সমস্যাটা হলো যে এক্সস্ট কিছুদিন পর ফেটে যায়, কিন্তু এটা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা সার্ভিস সেন্টার থেকেই চেঞ্জ করে দেয়। এখন আসছে হচ্ছে টিভিএস সার্ভিস সেন্টারের সামনে, বরিশাল টিভিএস সার্ভিস সেন্টার, এখান থেকে এক্সস্টটা চেঞ্জ করে নিতে আসছি।
এক্সস্ট ফেটে গেলে সাউন্ড হয় হচ্ছে এরকম।